বিসমিল্লাহির রাহমানির রাহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলব যা আমাদের প্রায় সবার জীবনের বাস্তব সমস্যা, নামাজে অলসতা কেন আসে, আর এর পেছনে শয়তানের পাঁচটি ভয়ঙ্কর কৌশল কি? নামাজে অলসতা আসা কি ইমানের সংকেত? নামাজে অলসতা মুনাফিকির আলামত। হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনাফিকদের জন্য সবচেয়ে কঠিন নামাজ হল এশা ও ফজরের নামাজ। সহিহ বুখারী ছয়শো সাতান্ন, সহিহ মুসলিম ছয়শো একান্ন। অর্থাৎ অলসতা সাধারণ নয়, এটা আত্মিক বিপদের সংকেত। শয়তানের পাঁচটি কৌশল। এক, কৌশল, নামাজকে ভারী মনে করানো। শয়তান মনে ঢুকিয়ে দেয়, এখন না, পরে পড়ব, মন চাইছে না। কুরআন, নামাজে তারা অলসভাবে আসে। সূরা নিসা একশো বিয়াল্লিশ। হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তান মানুষের মাথার পেছনে তিনটি গিঁট দেয়। সহিহ বুখারী তিন হাজার দুইশো উনসত্তর। দুই, কৌশল, দুনিয়ার কাজে ব্যস্ত করে রাখা। মোবাইল, ব্যবসা, সিরিজ, কাজ সব জরুরি, কিন্তু নামাজ পরে। হাদিস, বান্দা ও কুফরের মধ্যে পার্থক্য হল নামাজ। সহিহ মুসলিম বিরাশি। নামাজ বাদ মানেই এমান হুমকির মুখে। তিন, কৌশল, গুনাহে ব্যস্ত করে নামাজের স্বাদ নষ্ট করা। চোখের গুনাহ, কানের গুনাহ, হারাম সম্পর্ক, এর ফল নামাজে মন বসে না। হাদিস, বান্দা যখন গুনাহ করে তার অন্তরে কালো দাগ পড়ে। তিরমিজি তিন হাজার তিনশো চৌত্রিশ, হাসান সহিহ। চার, কৌশল, তবা থেকে নিরাশ করা। শয়তান বলে, তুমি তো অনেক গুনাহ করেছ, নামাজে কি হবে? কুরআন, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। সূরা জুমার তেপান্ন। এটা শয়তানের সবচেয়ে বড় ধোঁকা। পাঁচ, কৌশল, জামাত ও মসজিদ থেকে দূরে রাখা। একাকী নামাজ অলসতা বাড়ে, জামাত ইমান শক্ত হয়। হাদিস, জামাতের নামাজ একাকী নামাজের চেয়ে সাতাইশ গুণ বেশি সওয়াব। সহিহ বুখারী ছয়শো পঁয়তাল্লিশ, সহিহ মুসলিম ছয়শো পঞ্চাশ। নামাজে অলসতা দূর করার পাঁচটি আমল সংক্ষেপে। এক, ফজরের আগে ঘুম। দুই, আজান শুনেই দোয়া। তিন, গুনাহ কমানো। চার, জামাতে নামাজ। পাঁচ, এই দোয়া পড়া। দোয়া।
اللهم إني أعوذ بك من الهم والحزن والعجز والكسل والجبن والبخل وضلع الدين وغلبة الرجال.
অর্থ, হে আল্লাহ, নিশ্চয়ই আমি আপনার কাছে আশ্রয় চাই দুশ্চিন্তা, পেরেশানি, অক্ষমতা, অলসতা, কাপুরুষতা, কৃপণতা, ঋণভার ও মানুষের প্রভাবাধীন হওয়া থেকে। সহিহ বুখারী ছয় হাজার তিনশো উনসত্তর। প্রিয় ভাই ও বোনেরা, নামাজে অলসতা স্বাভাবিক দুর্বলতা নয়, এটা শয়তানের পরিকল্পিত আক্রমণ। আজ থেকেই সিদ্ধান্ত নিই, নামাজ হবে জীবনের অগ্রাধিকার। আল্লাহ আমাদের নামাজের অলসতা থেকে হেফাজত করুন। আমিন। একটু কল্পনা করুন, যে নামাজ আজ আমাদের কাছে বোঝা মনে হয়, সেই নামাজই কিয়ামতের ময়দানে আমাদের প্রথম প্রশ্ন হবে। যে নামাজে আজ আমরা অলসতা করি, সেই নামাজই হয়তো সেদিন জান্নাত ও জাহান্নামের মাঝখানে দেয়াল হয়ে দাঁড়াবে। আজ যদি আমরা বলি, মন চায় না, কাল কবরে আমরা বলার সুযোগও পাব না, সেখানে নামাজের ডাক আসবে না, আরেকবার সিজদায় যাওয়ার অনুমতিও মিলবে না। হায় আফসোস, যে সিজদা আমাদের অহংকার ভাঙতে পারত, আজ আমরা সেটাকেই অবহেলা করছি। যে নামাজ আমাদের চোখের পানি বানাতে পারত, আজ সেটাই আমাদের চোখে ঘুম বানিয়ে দিচ্ছে। ভাই আমার, হয়তো আজ আল্লাহ আমাদের ডাকছেন, আর আমরা শয়তানের কথায় কান দিচ্ছি। কিন্তু মনে রাখবেন, আল্লাহর দরজা বন্ধ হওয়ার আগে নামাজের দরজাটা খুলে দিন। চলুন আজ এখান থেকেই তবা করি, আজ থেকেই প্রতিজ্ঞা করি, নামাজ আর পরে নয়, নামাজ হবে জীবনের প্রথম কাজ। হে আল্লাহ, যে অন্তর নামাজে অলসতা ভেঙে দিন, আর যে কপাল সিজদায় পড়ে না, তাকে আপনার সামনে নত হওয়ার তাওফিক দিন। আমাদের শেষ নিঃশ্বাস যেন নামাজের মধ্যেই আসে। আমিন ইয়া রব্বাল আলামিন।